আমাকে ভুলে যাওয়া যার পক্ষে খুব সহজ, আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। আমার সাথে কথা না বললেও যার কিচ্ছুটি যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক। আমার অভাব যাকে বিচলিত করে না, যার আমাকে ছাড়া দিব্যি চলে যায়, আমি চাই তার জীবনে আমার অনুপস্থিতি শাশ্বত হোক। আমার অভিমান, আমার কান্না, আমার নির্ঘুম রাত যাকে বিন্দু মাত্র স্পর্শ করতে পারে না, আমি চাই তার আঙুল আর কোনো দিন আমার আঙুল স্পর্শ না করুক। তাতে আমি কষ্ট পেলে পাই, ভেঙে গেলে যাই, একলা হলে হই। আমি সহজে সরে যাই না, সরালেও সরে যাই না। থাকলে খুব শক্ত করে হাতটা ধরে থাকি, থাকলে আমি আমার সবটুকু দিয়ে থাকি। কারোর অনেক কিছুতে খারাপ লাগলেও নিজেকে বোঝাই যে আমরা কেউই নিখুঁত নই, ভুল তো সবারই হয়। আবার সুযোগ দিই এবং থেকে যাই। অসংখ্য ট্রমায়, লক্ষবার ক্ষমায়, অন্তহীন দাড়ি কমায় থেকে যাই। আমি হারিয়ে যাই না, কিন্তু আমাকে একবার হারিয়ে ফেললে ফের খুঁজে পাওয়া দুষ্কর হয়ে ওঠে। চাইলেই পৃথিবীর সাতশো পঞ্চাশ কোটি মানুষের মধ্যে সাতশো উনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জনকে খুঁজে পাবে, কিন্তু আমাকে পাবে না। নিজের উপস্থিতি অবহেলা সহ্য করার চেয়ে তার অনুপস্থিতি নীরবতা ঢের ভালো।